নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। ফুটন্ত গরম দুধে ফেলে দিন ছোলা ভাজা আর বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের একটি নতুন রেসিপি। আর সেই দুর্গাপুজোয় এই রেসিপিটি বানিয়ে আপনি বাড়ির লোককে একেবারে চমকে দিন, দেখবেন যে এই রেসিপিটির ওরা একেবারে ফ্যান হয়ে গেছে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি। বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য এখানে দেখুন আমি নিয়েছি 1.5 কাপের মতো ছোলা ভাজা। আর এই রেসিপিটি তৈরি করা এতটাই সহজ, এই যে এই ডালগুলোকে কিন্তু আলাদা করে আর ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এবার সবার প্রথমেই আমি এই ছোলার ডাল থেকে এর যে কালো খোসাগুলোকে আলাদা করে নেব। একটি প্লেটের পরে ঢেলে নিলাম। আর এবার এইভাবে একটু হাত দিয়ে রগড়ে নিলেই দেখবেন যে এর খোসাগুলো খুব সুন্দরভাবে একেবারে আলাদা হয়ে যাচ্ছে। এই যে দেখুন, আমি রগড়ে রগড়ে খুব সুন্দর করে কিন্তু ডাল থেকে খোসাটাকে আলাদা করে নিয়েছি। খুব সহজেই কিন্তু তোলা যায়। আর এবার আমি ডালের খোসাগুলোকে আলাদা করে নিই। আর সেই জন্য দেখুন নিয়েছি এরকম একটা ছাঁকনি। ছাঁকনির পরে এইভাবে একটু নিয়ে একটু ঝাঁকিয়ে নিলেই দেখবেন খুব সহজেই খোসাটা আলাদা হয়ে যাচ্ছে। এবার দুর্গাপুজোতে খুবই কম খরচে এই ধরনের একটি মিষ্টি বানিয়ে কিন্তু আপনি বাড়ির লোককে একেবারে তাক লাগিয়ে দিতে পারেন। এই মিষ্টিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই যে দেখুন খোসাটা কত সুন্দর একেবারে আলাদা হয়ে যাচ্ছে। এই যে ডালের ভিতরে যে খোসাগুলো রয়ে গেছে এগুলোকেও একই রকম ভাবে আমি হাতে একটু রগড়ে নিয়ে একই রকম ভাবে ছেঁকে আলাদা করে নেব। এই যে দেখুন বন্ধুরা, ডালগুলোকে আমি কত সুন্দর একেবারে পরিষ্কার করে নিয়েছি। আর এবার গ্যাসের পরে বসিয়ে দিয়েছি একটি কড়াই। আর কড়াইতে দিয়ে দেবো এই মগের হাফ মগের থেকে একটু বেশি তরল দুধ। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি প্রথমে দুধে একটা বলক তুলে নেব। দুধে খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। আর এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে আমি এর ভিতরে দিয়ে দেব এই যে ছোলা ভাজাটা। দুধের সঙ্গে একবার ভালো করে মিশিয়ে দেব। আর তারপর লো ফ্লেমেই এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি ছোলাটাকে দুধের সঙ্গে 4 থেকে 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। ফিরে এলাম 5 মিনিট বাদে, ঢাকাটা তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু একেবারে খুব সুন্দরভাবে টেনে গিয়েছে। আর এই যে দেখুন ডালটাও কিন্তু খুব সুন্দরভাবে একেবারে ঝুরো ঝুরো হয়ে গেছে। আর এবার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর তারপর এই ডালটাকে একটু খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর ডালটা ঠান্ডা হতে হতে সেই ফাঁকে আমি মিক্সিং জারের ভিতরে কয়েকটি উপকরণ দিয়ে একটু গুঁড়ো করে নেব। আর সেই জন্য নিয়ে নিয়েছি 7 থেকে 8টির মতো কাজু বাদাম, 7-8টি আমন্ড বাদাম, 3টি ছোট এলাচ আর 3 চামচের মতো গুঁড়ো দুধ।
এবার এই উপকরণগুলোকে আমি খুব ভালো করে গুঁড়ো করে নেব। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখুন, হাতে কিন্তু একদমই দানা দানা বাজছে না। এবার আমি গুঁড়ো করে নেওয়া বাদামটাকে অন্য একটি পাত্রে নামিয়ে নেব। আর এদিকে ডালটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, একই জারের ভিতরে দিয়ে গুঁড়ো করে নেব। আমি এখানে বন্ধুরা কাজু বাদামের সঙ্গে আমন্ড বাদামটাকে গুঁড়ো করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি আমন্ড বাদামটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চীনা বাদামটাও গুঁড়ো করে নিতে পারেন, সেটা দিলেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই যে দেখুন, খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। তবে হ্যাঁ, গুঁড়ো করার সময় কিন্তু কোনো রকমের জল কিংবা দুধের ব্যবহার করবেন না। এইভাবে একটু জারটাকে পালস মোডে রেখে রেখে গুঁড়ো করে নেবেন, তাহলেই দেখবেন যে খুব সুন্দরভাবে ডালটা গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার গ্যাসে পরে আবারও কড়াইটাকে বসিয়ে দিয়েছি। আর কড়ার ভিতরে দিয়ে দেব 1 কাপের মতো চিনি। 1.5 কাপ ডালের জন্য 1 কাপ চিনিই কিন্তু যথেষ্ট। তবে আপনারা কিন্তু চিনির স্বাদটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর সেই সঙ্গে দিয়ে দেবো হাফ কাপের মতো জল। যতটা চিনি তার অর্ধেকটার মতো জল দিলেই হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রথমেই আমি চিনিটাকে জলের সঙ্গে খুব ভালো করে মেল্ট করে নেব। আর তারপরে এটাকে কিন্তু আর এক তার বা দুই তার বিশিষ্ট কোনো শিরা করার প্রয়োজন নেই, মোটামুটি চিনিটা খুব ভালোভাবে গলে গেলেই হয়ে যাবে। চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে। আর এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে সঙ্গে সঙ্গে একেবারে কমিয়ে দিতে হবে। আর তারপরে এর ভিতরে অ্যাড করতে হবে গুঁড়ো করে নেওয়া ডালটা। আর তারপর সঙ্গে সঙ্গে কিন্তু চিনির শিরার সঙ্গে এই ডালের গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। মেশাতে মেশাতেই দেখবেন যে এটা অনেকটা ঘন হয়ে গেছে। মেশাতে মেশাতে ঠিক 1 মিনিটের মধ্যেই দেখবেন যে এটা ঘন হয়ে এরকম একটু শক্ত হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে এর ভিতরে অ্যাড করতে হবে বাদামের গুঁড়োটা। আর সেই সঙ্গে অ্যাড করব কিছুটা কেশর ভেজানো দুধ, তবে এটা সম্পূর্ণই অপশনাল। এটা দিলে মিষ্টিটার কালারটা খুব সুন্দর আসে এই যা। তবে আপনারা যদি ব্রাউন কালার পছন্দ করেন তাহলে এটা না দিলেও চলবে। এবার সবকিছু একবার ভালো করে মিশিয়ে দেব। সবকিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে নেড়ে চেড়ে নেব আরও প্রায় 2 মিনিটের মতো। ফিরে এলাম আবারও 2 মিনিট বাদে। এটা দেখুন আগে থেকে কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব 2 চা চামচ ঘি। ঘিটা দিয়েও একবার ভালো করে মিশিয়ে নেব। তারপরে আবারও এইভাবে অনবরত নেড়ে চেড়ে নেব আরও প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। ফিরে এলাম 3 থেকে 4 মিনিট বাদে। এই যে দেখুন বন্ধুরা, মিষ্টির ডোটি কিন্তু একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। কড়ার গাটা কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে ছেড়ে দিয়েছে। তবে হ্যাঁ, এই পুরো কাজটি করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিয়েই করতে হবে। আর এইভাবে কিন্তু অনবরত নেড়ে চেড়েই করতে হবে, তা নাহলে কিন্তু আবার নিচ থেকে ধরে যাবে। এই যে দেখুন কত সুন্দরভাবে ডোটি তৈরি হয়ে গেছে। আর এবারে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর তারপরে যে পাত্রটায় আপনারা মিষ্টিটা বসাবেন সেই পাত্রটার গায়ে কিন্তু অল্প একটু ঘি মাখিয়ে নেবেন। আমি এরকম একটা ছোট স্টিলের থালায় মিষ্টিটাকে বসিয়ে নেব। আর থালাতে কিন্তু সামান্য একটু আমি ঘি আগেই মাখিয়ে নিয়েছি।
আপনারা এখানে থালার পরিবর্তে চৌকো যে কোনো ধরনের মোল্ডও ব্যবহার করতে পারেন, আবার গোল মোল্ডও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার মিষ্টিটাকে থালার উপরে খুব ভালো করে সেট করে নেব। খুব ভালো করে সেট করে নিয়েছি। আর এবার আমি উপর থেকে ছড়িয়ে দেব কিছুটা পেস্তা বাদাম কুচি। তবে এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, কাছে না থাকলে না দিলেও কোনো অসুবিধা নেই। বাদাম কুচিটাকেও হাতের সাহায্যে এইভাবে একটু ভালো করে সেট করে দেব। সব কিছু ভালোভাবে সেট করে নেওয়ার পরে আপনারা কিন্তু এই পাত্রটাকে নর্মাল জায়গাতে আধা ঘন্টার মতো রেখেও ঠান্ডা করে নিতে পারেন। আবার হাতে যদি সময় খুবই কম থাকে তাহলে নর্মাল ফ্রিজে 15 মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমি ফিরে আসছি 15 মিনিট বাদে, আমি নর্মাল ফ্রিজেই রেখে দেবো। ফিরে এলাম 15 মিনিট বাদে। এই যে দেখুন বন্ধুরা, মিষ্টিটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে সেট হয়ে গেছে। আর এবার আমি মিষ্টিটা আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। একটা মিষ্টি আমি আপনাদের একটু তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মিষ্টিটা কত সুন্দর একেবারে প্লেট থেকে উঠে আসলো, আর একেবারে কিন্তু তুলোর মতো নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই যে কোনো অনুষ্ঠান পার্বণ কিংবা পুজো পার্বণের সময় কিন্তু বাইরে যে কোনো জিনিসের দাম বেড়ে একেবারে দ্বিগুণ হয়ে যায়। তো এইভাবে যদি সাধারণ কিছু উপকরণ দিয়ে অসাধারণ একটা রেসিপি বাড়ির লোকদের তৈরি করে খাওয়ান, তাহলে কিন্তু বাড়ির ছোট থেকে বড় সবাই একেবারে চমকে যাবে। আর এবার আমি আপনাদের মিষ্টিটা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ভিতরটা একেবারে কত সুন্দর দানাদার। এই মিষ্টিটা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, মুখে দেওয়া মাত্রই একেবারে মিলিয়ে যাবে। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই সহজ উপায়ে মিষ্টি রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।